আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সুন্দর একটা আকর্ষণীয় পার্টি শাড়ির অফার। অফার প্রাইস এগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার করে। এগুলো যেখানে যাবেন চার পাঁচের নিচে কোথাও পাবেন না। একদম হাতের কাজ করা আছে, একদম স্টোনের মধ্যেও কাজ করা আছে, ম্যাচিং, পুরো ম্যাচিং এর মধ্যে মোট আটটা কালার পাইছি দুইটা ডিজাইনের মধ্যে। তো যা যারা অর্ডার করতে চান এই নাম্বারটা অর্ডার করবেন, zero one three one eight seven double one seven six one. তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম কালারটা দেখাচ্ছি হলো একদম ম্যাচিং এর মধ্যে ব্ল্যাক স্টোনের মধ্যে ব্ল্যাক কাজ করা, একদম নতুন একটা মনে করেন ইউনিক কালেকশন নিয়ে আসলাম মাত্র দুই হাজার টাকা। আমি দেখাচ্ছি শাড়িগুলো, একদম শাড়িগুলো ভাই একটু লম্বা হয়ে ধরেন, হ্যাঁ এরকম হয়ে ধরেন, পিছনে আরো বড় করে ধরেন, হ্যাঁ আরো বড় করেন, আরো বড় করেন, আরো বড় করেন, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন প্রাইস মাত্র দুই হাজার টাকা। এগুলো একদম মনে করেন একটা জর্জেট, নতুন আইটেমের জর্জেট, একটা নতুন ফেব্রিক্সের মধ্যে আসছে, চমৎকার ভাবে ফুটে উঠছে। দেখেন কাজটা দেখা যায়, A to Z colour combination খুবই সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাই দেন ভাইয়া। এই যে দেখেন সবকিছু কাটিং করা আছে, হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতা, গলার মালায়, কোনো কিছুতে বাধার অপশন না, একদম গরমের আরাম, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, হ্যাঁ র্যান্ডমলি ইউজ করতে পারবেন। ফার্স্ট টু লাস্ট আমি দেখাই দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে মোট দুইটা ডিজাইন পাইছি। আর এটা হলো কুচিটা, এই দেখেন এটা হলো কুচিটা, অনেক সুন্দর। দেখেন পাটটা খুব সুন্দরভাবে একটা স্টাইল দিছে। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, এই যে ব্লাউজ পিসটা হবে এটা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা দেখাচ্ছি হলো পেস্ট কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন একদম নতুন ডিজাইন পাইছি, নতুন ডিজাইন, একটু টার করে ধরুন সেটটা, হ্যাঁ হ্যাঁ দেখেন নতুন ডিজাইন পাইছি, চমৎকার ভাবে ফুটে উঠছে। এটা হলো জর্জেটের মধ্যে নতুন একটা ইউনিক টাইপের জর্জেট। এটা ওই যে কি বলে পাকিস্তানি জর্জেট বা শিফন জর্জেট ওরকম একটা নতুন ইউনিক টাইপের জর্জেট, খুবই সুন্দর এবং ম্যাচিং স্টোনের মধ্যে ম্যাচিং হাতের কাজ করা। এই যে কাপড়টা, এই যে কাপড়ের ফেব্রিক্সটা দেখেন, এই যে ফেব্রিক্সটা হবে এই আইটেমের মধ্যে, দেখা যায় বুঝে যায়। এই যে ফেব্রিক্সটা এই টাইপের হবে, এটা একটা একটা ইউনিক টাইপের জর্জেট নতুন বের হয়েছে, এটা একদম নতুন ঈদ কুরবানি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যেটা হবে কুচিটা, এটা হবে কুচিটা, দেখেন এটা হলো কুচিটা। আর পুরো ওভারঅলটা দেখা দেন ভাই, ব্লাউজ পিসটা দেখা দেন। এই যেটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। আর এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি বাঙ্গি টাইপের কালার। এই যে দেখেন চমৎকার ভাই ফুটা উঠছে, হ্যাঁ এই যে দেখেন চমৎকার ইউনিক স্টাইল, একদম নতুন এবং ফ্যাশনেবল শাড়ি, যে কোনো পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ পরতে পারবেন। বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে five star, six star, seven star কোনো কমতি হবে না, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন ইনশাল্লাহ আপনার বাবা দিতে অবশ্যই আপনাদের প্রিয়জনরা দেখবেন বাধ্য থাকিবে, কারণ এত সুন্দর কোয়ালিটি এত কমের মধ্যে কোথাও পাবেন না। প্রাইস মাত্র দুই হাজার টাকা। ব্লাউজ পিসটা দেখায় দেন, প্রত্যেকটা স্টাইলিশ এবং ফ্যাশনেবল।
তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন। আর বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমরা হোম ডেলিভারি সিস্টেম করি। আর এটা দিচ্ছে হলো মেরুন টাইপের কালার, সেটা টান দিয়ে ধরেন, হ্যাঁ একটু মেরুন টাইপের কালার। এই দেখেন চমৎকার, এটা হলো মেরুন টাইপের কালার, একদম ব্ল্যাক মেরুন টাইপের, একদম কড়া মেরুন, কলিজা মেরুন টাইপের কালার। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা দেখেন, এটা হলো কুচিটা। অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখায় দেন ভাই, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা দেখাচ্ছি হলো পেস্টের মধ্যে, এটা দেখাচ্ছি হলো পেস্ট টাইপের কালারটা। এই যে দেখেন, এটা হলো পেস্টের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এটা হলো পেস্টের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ম্যাচিং এর মধ্যে, কিন্তু এগুলো ম্যাচিং এর মধ্যে করছে, খুবই স্টাইলিশ করছে, একদম নতুনত্ব, গরম লাগবে না, চমৎকার লাগবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। আর ব্লাউজ পিসটা দেখা দেন ভাই, এই যে এটা হলো ব্লাউজ পিস। আর এটা দেখাচ্ছি হলো ল্যাভেন্ডার টাইপের, জাম টাইপের কালার বা বেগুনি কালার, বেগুনির মধ্যে এটা হলো বেগুনি জাম টাইপের, মানে হালকা হালকা জাম, হালকা হালকা বেগুনি। এই দেখেন ওই জায়গাটা ধরেন একটু টান করেন এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ এই দেখেন বেগুনি টাইপের কালারটা, এটা চমৎকার শাড়িগুলো, ইউনিক স্টাইলের। প্রত্যেকটা হাতের আংটি, হাতের বালা, পায়ের জুতা, গলার মালা, কোনো কিছুতে বাধার অপশন নাই। আর Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। কিন্তু সাথে থাকতে আপনারা ভুলেন না, কারণ আপনারা ছাড়া একেবারে আমরা মূল্যহীন। আর এটা হলো ব্লাউজ পিসটা, দুই হাতা এবং পেছনে। আর এটা দিচ্ছি হলো আঙ্গুর টাইপের কালারটা, পেস্ট আঙ্গুর। এই দেখেন হলো পেস্ট আঙ্গুর টাইপের কালারটা, চমৎকার। দেখেন এটা হলো পেস্ট আঙ্গুর টাইপের কালারটা, অনেক সুন্দর, একদম হাতের কাজ করা, একদম স্টোন বসানো, মনে করেন সেই রকম লাগবে। আপনি খালি একটু টিপ টাপ সাজু দিয়ে টিপ টাপ দুল টুল করে সাজুগুজু করে একদম হালকা পাতলা মেকআপ করবেন, চমৎকার ভাবে ফুইটা উঠবে দেখবেন। One and only human army. এই যে দেখেন, এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, অনেক সুন্দর কাপড়ের নতুন ধরনটা। আর ব্লাউজ পিসটা দেখাই দেন, এই যে দেখেন এটা ব্লাউজ পিস। আর এগুলো যে কোনো গায়ের রঙে, যে কোনো ওয়েদারে, যে কোনো পার্টি অনুষ্ঠানে, যে কোনো বয়সে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাও ব্ল্যাকের মধ্যে দেখেন, অস্থির শাড়ি, অস্থির। এই যে দেখেন, হ্যাঁ কাজটা একদম কাশ্মীরি স্টাইলে করছে, কাজটা একদম কাশ্মীরি স্টাইলে করছে, চমৎকার ভাই ফুটা উঠছে, চমৎকার ভাই ফুটা উঠছে সেরকম। দেখেন এই যে দেখেন কাজটা দেখেন,
কালো ব্ল্যাক ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে, কথাটা মনে রাখবেন, কালারটা ব্ল্যাকের মধ্যে, স্টোনও ব্ল্যাক দিছে, হাতের কাজও ব্ল্যাক দিছে, চমৎকার ফুটে উঠেছে। এই যে এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখান ভাইয়া। তো ভিউয়ার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুকটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।